ঢাকা শহরের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে আধুনিক একটা হাউজিং বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া। এবং এই বসুন্ধরার মধ্যে যদি আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট, সকল সুযোগ সুবিধা এখানে থাকবে, সেরকম একটা অ্যাপার্টমেন্ট চাচ্ছেন যারা বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে, ফ্যামিলিদেরকে নিয়ে খুব সুন্দর একটা পরিবেশে বসবাস করতে চান, তাদের জন্য কিন্তু এই চমৎকার লোকেশনটা। আমি এই মুহূর্তে যে রাস্তাটাতে দাঁড়িয়ে আছি এটা বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার দুবাই রোড খ্যাত এভিনিউ রোড। এই রোডটা সরাসরি চলে গেল 300 ফিটে, বসুন্ধরার একদম মাঝ বরাবর হয়ে 300 ফিট। এর ঠিক উল্টা পাশে যে রাস্তাটা এদিক দিয়ে প্রবেশ করলো, এই রাস্তাটা মাদানী এভিনিউ অর্থাৎ 100 ফিট রোডে গিয়ে মিশেছে। পাশাপাশি মাদানী এভিনিউতে রয়েছে ইউআই ইউনিভার্সিটি এবং মসজিদ আল মোস্তফা, অর্থাৎ সবচেয়ে সুন্দর একটা মসজিদ। ঠিক পাশাপাশি এখানে যে বড় বড় পিলারগুলো দেখতে পাচ্ছেন, বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার ভিতরে বসুন্ধরার সিটি শপিং মল 2 নম্বরটা কিন্তু এখানে নির্মাণ হচ্ছে, অর্থাৎ নির্মাণ কাজটা শুরু হয়েছে। আপনারা জানেন যে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা যেমন রয়েছে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ভার্সিটি থেকে শুরু করে সবকিছু। যারা একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট নিতে চান তাদের জন্য এই জায়গাটা খুব দুর্দান্ত হবে। লোকেশনটা বলে দিচ্ছি, যেটা I Extension, অর্থাৎ বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার আই এক্সটেনশনের 51 নম্বর রোডে 20 কাঠা একটা ল্যান্ড। এই 20 কাঠা ল্যান্ডের উপরেই মূলত 17 তলা একটা বিল্ডিং হবে, 2600 বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট। এখানে 4 bed, dining, drawing, kitchen, servant bed, servant toilet থেকে শুরু করে একটা ফ্ল্যাটের মধ্যে সকল সুযোগ সুবিধা থাকবে। যারা আপনারা চান একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টের মালিক হতে 40% কম খরচে, সেক্ষেত্রে শেয়ার ভিত্তিকভাবে আপনারা এখানে একটা অ্যাপার্টমেন্ট নিতে পারবেন। দর্শক যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা এই নাম্বারে ফোন করবেন। আর আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখানকার যিনি উদ্যোক্তা আছেন তার সাথে কথা বলবো এবং কোন প্রসেসে আপনারা অ্যাপার্টমেন্ট নেবেন সেটা নিয়ে কথা বলবো। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের সঙ্গে রয়েছেন আবু সুফিয়ান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া মানে হচ্ছে ঢাকা শহর, ইভেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভিআইপি একটা আবাসিক এলাকা।
এখন টপ প্রায়োরিটি লিস্টে আছে। Not only that, আমরা যেখানে আছি এইটা কিন্তু বসুন্ধরার মধ্যে যারা বসুন্ধরায় ঢুকে নাই তারা কিন্তু এটা বুঝতে পারবে না।
exactly. হুম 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 হুম
বসুন্ধরার মধ্যে সবচেয়ে ভিআইপি জোন আছে। এই যে অনেক মানুষ বলে না কাছাকাছি না, এই যে ওই যে নির্মাণাধীন বসুন্ধরার 2 নাম্বার শপিং মলটা, মসজিদ আল মুস্তাফার ওই যে গম্বুজ দেখা যাচ্ছে, ইউআইইউ, that means এই যে রোডটা দেখছেন এটা হলো 51 নম্বর রোড I এক্সটেনশনের।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ওকে,
এই রোডে প্রায় 10টা না 8টা প্রজেক্ট আছে, সবগুলোই হলো বাংলাদেশের টপ 10 রিয়েল এস্টেট ব্র্যান্ডের মধ্যে। বিটিএ আছে, রূপায়ণ আছে, সবগুলো। এগুলো কিন্তু নর্মাল কোনো ব্র্যান্ড নেই।
আচ্ছা এক্স্যাক্টলি।
সো ভাই একটা বিষয় হলো এই প্লটগুলো কিন্তু শেয়ারিং এ হওয়ার কথা না, যেভাবে ডেভেলপার কোম্পানি নেয়।
এগুলো হচ্ছে ডেভেলপার কোম্পানি নিয়ে তারা হচ্ছে ফ্ল্যাট বিক্রি করে, রেডি ফ্ল্যাট।
হ্যাঁ, আপনাকে জাস্ট বলি, আমার এখান থেকে জাস্ট 5টা বিল্ডিং সামনে যেটা রূপায়ণ কাজ ধরেছে, ওদের স্কোয়ার ফিটটা যদি আপনারা দেখেন কয় টাকা, ন্যারো বোর্ড 12,000 plus per square feet.
হ্যাঁ হ্যাঁ 12,000 টাকা plus.
But আমার এখানে 20 কাঠায়, সবচেয়ে মজার বিষয় হলো 20 কাঠা ল্যান্ড, একদম ক্লিয়ার 20 কাঠা আছে ডিজিটালে।
হুম হুম হুম
20 কাঠার মধ্যে মাত্র 3 ইউনিট, বুঝতেই পারছেন, 3 ইউনিট এক্স্যাক্টলি।
আচ্ছা, 20 কাঠার মধ্যে 3 ইউনিট। আচ্ছা, তার মানে দেখেন এখানে কিন্তু চাইলে অন্য জায়গায় হলে 6 ইউনিট করা যেত।
6 না 8-10 ইউনিট করে ফেলে মানুষ, বাট আমরা 3 ইউনিট করেছি।
হ্যাঁ, না যে সাইজ আপনি দিচ্ছেন 2600 বর্গ ফুট।
হ্যাঁ, আপনি আমার এখানে ল্যান্ড আছে নিয়ার অ্যাবাউট 14,500 স্কোয়ার ফিট, তো আমি 8,000 স্কোয়ার ফিটও ব্যবহার করি নাই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
এবং আমার যে প্রজেক্ট, এই প্রজেক্টে আমি কি করেছি, পুরো চতুর্দিকে যে নারকেল গাছ, আম গাছ, যত ফল গাছ আছে এগুলো রেখেই আমরা কি করব, বিল্ডিং করব, ঠিক আছে, এগুলো আমরা কাটবো না।
বিল্ডিং করবেন। আচ্ছা, আর মানে সবুজ মানে যেটা থাকবে গাছগাছালিতে সেটা স্টিল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বড় বিষয়।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
তাহলে আরেকটা বিষয় হলো ভাই, বিল্ডিংটা কিন্তু নর্মাল কোনো বিল্ডিং হবে না। এটা কিন্তু যারা বসুন্ধরা, আপনি তো রেগুলার ভিডিও করেন, অন্যান্য ব্লকগুলোর দাম কত, 1 কোটি, 1 কোটি 10, 20, 30, এই টাইপের না, এটা কিন্তু লিটারেলি ডাবল দামের জায়গা।
আচ্ছা, মানে হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ও মাই গড, হুম হুম।
কি বলছি বুঝছেন? আমার এটার পাশে কিন্তু ক্যানালটা আছে, এটা 30 ফিট, সারা জীবন উন্মুক্ত থাকবে।
আচ্ছা, এই ক্যানালটা মানে এটা একটা লেক, এটা 30 ফিট একটা চওড়া লেক, আর এটার সাথে আবার 50 ফিট রাস্তা, তার মানে এটা আজীবন থেকে যাবে।
হ্যাঁ, এটা লেক, এটা হ্যাঁ চওড়া, এটা 50 ফিট রোড। আর যে ওই যে জলাশয়টা আছে না, এটা গভর্নমেন্ট, that means মেবি হিন্দুদের একটা জলাশয়, ওনারা এটা আজীবন উন্মুক্ত থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
That means বলা যায় আমাদের এটা কিন্তু একটা corner plot, corner plot.
corner plot, yes এক্স্যাক্টলি,
হ্যাঁ, সো 20 কাঠার মধ্যে 3 ইউনিট, বুঝতেই পারছেন 20 কাঠা যদি আমরা 3 ইউনিট করি তাহলে ফ্ল্যাটটা কতটা লাক্সারিয়াস হবে।
হুম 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 হুম, এক্স্যাক্টলি।
হ্যাঁ ঠিক আছে। এখন
তো দেখেন দর্শক, আমি যেটা বলছিলাম যে এরকম একটা লাক্সারিয়াস একটা জায়গায় আপনি একটা মানে কি বলবো লাক্সারিয়াস লাইফ স্টাইল যদি আপনি লিড করতে চান, সেক্ষেত্রে এই জায়গাটাতে আপনাকে আসতে হবে।
অনেকে বলি, আমি বলি আমাদের এটা তো ফিক্সড ফ্লোর, আমরা লটারিতে যাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে আমাদের এখানে 51টা ফ্ল্যাট, 51টা ফ্ল্যাটের মধ্যে 45 আর 6 সোল্ড আউট।
অলরেডি।
4 তলায় আছে খালি, 5 তলায় একটা আছে, 9 তলায়, 10 তলায় আর 17 তলায় টপ ফ্লোর। That মিনস আবাসিক হলো 17 তলা, 3 17 51টা ফ্ল্যাট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
আর এই রোডে কিন্তু 20 কাঠার নিচে কোনো জায়গা নাই, 3 কাঠা, 2 কাঠা, 5 কাঠার এরকম প্লট নাই, এগুলো সব কমার্শিয়াল স্পেস।
হুম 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 হুম
জাস্ট মনে করেন না আপনি 300 গজ সামনে গেলে সব হলো কমার্শিয়াল বিল্ডিং.
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
So Bashundhara shopping mall, শান্তার শপিং মল এবং জেসিএক্স এর শপিং মল জাস্ট এই রোডের মাথায়, মানে 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, মানে 2 মিনিট, মানে 2 মিনিট, কি বলছি বুঝছেন?
হুম হুম, একদম মাথায়। আচ্ছা, সেটাই 2 মিনিট, মানে একদম খুবই চমৎকার।
হ্যাঁ।
আচ্ছা, একটু আশপাশটা আমরা একটু ঘুরে দেখাতে চাই।
আর ভাই আরেকটা বিষয়, আমার বিল্ডিংটা কিন্তু ফেয়ার ফেস বিল্ডিং হবে।
হ্যাঁ, ফেয়ার ফেস, আচ্ছা
হ্যাঁ, ফেয়ার ফেস বিল্ডিং। আর আমার ফ্ল্যাট শুরু হবে 4 তলা থেকে, মানে বেসমেন্ট থাকবে, তারপরে গ্রাউন্ড ফ্লোর থাকবে, মেজানিন ফ্লোর থাকবে, that means double height থাকবে, 4 তলা থেকে ফ্ল্যাট শুরু হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
সো অনেক মানুষের আছে না এরকম মানের একটা ফ্ল্যাট কিনতে, কিন্তু এটা কিন্তু আজ থেকে 3 বছর আগে যখন ম্যাচুরিটি আসবে তখন কিন্তু এটা কিনতে মিনিমাম নেয়ার অ্যাবাউট 3.5 কোটি টাকা লাগবে।
সেটাই,
এবং সেক্ষেত্রে কিন্তু আমরা খুব সহজেই নিরাপদভাবে শুরুতে 1 মাসের মধ্যে আপনি রেজিস্ট্রেশন পেয়ে যাচ্ছেন ফ্ল্যাটের, এবং বাকি কাজটা কিন্তু আমরা সবাই মিলে সমন্বয় করেই করব।
হুম হুম হুম,
আপনি আমার অলরেডি অনেকগুলো প্রজেক্টের ভিডিও করেছেন ভাই, সো আমার সবগুলো প্রজেক্ট কিন্তু এখন অনগোয়িং এবং ডেলিভারির পথে, 7টা রানিং প্রজেক্ট আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, 7টা রানিং প্রজেক্ট।
জি, উত্তরা 2টা করেছিলেন, জি, একটা রানাভোলাতে করেছিলেন, একটা 10 নম্বর সেক্টর রোড 10-এ করেছেন।
আপনারা সর্বশেষ যেটা করেছিলেন সেটা উত্তরায় ছিল। উত্তরায়, হ্যাঁ, সর্বশেষ। 10 নম্বর সেক্টরে করেছিলাম। ওকে, তো খুবই দুর্দান্ত সব আপনার যে প্রজেক্টগুলো আমি দেখেছি সবগুলোই দুর্দান্ত, এটা তার মধ্যে অন্যতম, ঠিক আছে?
না, আপনি তো বসুন্ধরায় অনেক ভিডিও করেছেন, এখন আপনি যদি অনেস্ট রিভিউ দেন তাহলে this one is best.
হ্যাঁ হ্যাঁ ভাই, আসলেই আসলেই এটা বলতে হবে।
মানে হ্যাঁ, শেয়ারিং এ এত ভালো প্রজেক্ট, অনেকের টাকা থাকতে পারে, বাট পছন্দ অনুযায়ী একটা ফ্ল্যাট কিন্তু পাওয়ার মানে হয় না, ভাগ্য থাকতে হয়।
হুম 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 হয় না আসলে।
আমরা এটা কিন্তু শেয়ারে করছি, বাট এবং বেস্ট প্লেস, বেস্ট ব্লক। আমরা বসুন্ধরার পাশে আমাদের এই যে 50 ফিটের পরে কিন্তু মাদানী অ্যাভিনিউ, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
সো আপনি কিন্তু এই এলাকাটাও বাজার সদাই করতে কোনো কিছু প্রবলেম হবে না।
কোনো অসুবিধা নাই। সেটাই।
জি
আচ্ছা ভাই, একটু আমরা ডিটেলে জানি। আপনার এখানে যেহেতু বলছিলেন 20 কাঠা ল্যান্ড, 20 কাঠা ল্যান্ডের উপরে আপনার বিল্ডিং করবেন টোটাল 19 তলা, 19 তলা।
জি, 19 তলা, হ্যাঁ,
এরপর আবার B1 B2 থাকবে, মানে বেসমেন্ট থাকবে।
B1 basement থাকবে, হ্যাঁ।
আচ্ছা, আর
গ্রাউন্ড ফ্লোরে পুরো আমাদের অফিসিয়াল সিকিউরিটি রুম টুম, আমাদের ওয়েটিং রুম থাকবে।
হুম হুম
তারপরে infinity swimming pool, swimming pool বাধ্যতামূলক, আমরা এটাতে লিখিত দিব।
আচ্ছা আচ্ছা, ওকে,
সুইমিং পুল থাকবে, জিমনেশিয়াম থাকবে, তারপরে কমিউনিটি স্পেস থাকবে, নামাজের জায়গা থাকবে বিশাল।
জিমনেশিয়াম থাকবে, কমিউনিটি স্পেস থাকবে।
আর আপনারা জাস্ট একটু কল্পনা করেন যে 20 কাঠা যদি আমরা 3 ইউনিট দেই, তাহলে আমার এখানে কিন্তু ওপেন জায়গাটা অনেক বেশি থাকবে চতুর্দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম অনেক বেশি থাকবে।
আমরা বাচ্চাদের জন্য যা যা করণীয়, that means আমরা কিন্তু গ্রাউন্ড ফ্লোর 2 তলা 3 তলা এগুলো কিন্তু ফ্ল্যাট কাউন্ট করি নাই।
হুম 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 হুম
সো এখানে এইরকম একটা পরিবেশ তৈরি হবে। এখানে যতগুলো প্রজেক্ট আছে এই রাস্তায় নর্মাল কোনো বিল্ডিং হবে না, each and every building fair fees.
Yes, সেটাই, হ্যাঁ হ্যাঁ
কি বলছি বুঝতে পেরেছেন? সো এখানে বিল্ডিং করা হলো, এইটা আজকে আপনি কল্পনা করছেন কিরকম আমি জানি না, বাট আফটার 3 ইয়ার্স এটার ভ্যালুয়েশনটা চিন্তা করবেন।
সেটাই,
এটা কিন্তু দূরে না, এটা যদি আপনারা যারা আছেন দেখছেন, জাস্ট আসবেন, আসার পর দেখেন আসলে আমার কথার সাথে কাজের কতটুকু মিল আছে।
হুম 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 সেটাই,
যদি কথার সাথে বাস্তবতার মিল থাকে, দেন আপনি আমাদের সাথে অগ্রসর হবেন। আর ফ্ল্যাট কিন্তু আমাদের 51 ফ্ল্যাটের মধ্যে মাত্র মেবি 6টা ফ্ল্যাট বাকি আছে।
এক্স্যাক্টলি। অনলি 6টা, মানে আপনি তো এর আগে প্রমোশনটাও দেন নাই, জাস্ট এমনি সেল হয়ে গেছে।
হ্যাঁ, 4 না, আমরা নিয়েছি এটা 3 মাস আগে, বাট 2 মাস হয়ে গেছে, আর 1 মাস সময় আছে রেজিস্ট্রেশনের, 1 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এই এক মাসের মধ্যেই আপনারা কমপ্লিট করে ফেলবেন। ভাই, এখন হচ্ছে আপনাদের 2600 স্কোয়ার ফিট যেহেতু অ্যাপার্টমেন্ট, কয়টা বেডরুম, ডাইনিং, ড্রয়িং কয়টা কি থাকবে?
4টা বেডরুম সেপারেট, তারপরে separate drawing, separate dining, family living, তারপরে servant bed, servant toilet. That means এখানে কোনো কিছুর কোনো কমতি থাকবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
মানে একটা ফ্যামিলির জন্য আর যেন দ্বিতীয়বার ফ্ল্যাট কিনতে না হয়, আমাদের ওই ধরনের ডিমান্ডগুলো এখানে সব ফুলফিল হবে।
আচ্ছা, মানে একদম ফুলফিল করা, পার্কিং সবাই পাচ্ছে।
পার্কিং হ্যাঁ ফিক্সড, এই শেয়ারের মধ্যে পার্কিং একটা ফিক্সড পাবেন। আর যদি কেউ মনে করেন এখানে তো একটা আসলে ওই মানের মানুষগুলোই আসবেন, ঠিক আছে, কেউ যদি মনে করেন আমার পার্কিং একটার বেশি দুইটা লাগবে, তাকে অবশ্যই এক্সট্রা 10 লাখ টাকা দিতে হবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, মানে 10 লাখ টাকা।
আমাদের যেই ল্যান্ডের যেই ভ্যালুটা থাকবে এখন রেজিস্ট্রেশনের সহ ল্যান্ডের ভ্যালু, মিউটেশন এবং এভরিথিং, বসুন্ধরা কিন্তু একটা ট্রান্সফার ফি আছে হিউজ, পার কাঠা এখানে মেবি 10 লাখ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা,
তো আমাদের এই জায়গাটা কিন্তু বসুন্ধরা শুধু ট্রান্সফার ফি 2 কোটি টাকা দিতে হচ্ছে, এটা আপনি জানেন।
হুম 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 মানে শুধু ট্রান্সফার ফি, জমির দাম না।
ট্রান্সফার ফি, এটা কোনো মা বাবা নাই।
সেটাই সেটাই।
হ্যাঁ,
আচ্ছা, তো এমনিতেই আপনাদের কনস্ট্রাকশনের খরচ এবং জমির ভ্যালুটা আসলে কেমন আসবে টোটাল?
আমাদের শেয়ার ভ্যালু হলো 85 লাখ টাকা করে, আর কনস্ট্রাকশন আসবে 70 to 80 lakh.
আচ্ছা,
এটা কম বেশি 1-2 লাখ 1 লাখ টাকা হইতে পারে, কারণ আমরা এর ভিতরে আপনাকে সবকিছুই দিব, কোনো কিছুর কমতি থাকবে না।
কনস্ট্রাকশন। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
যেহেতু নিজেরা করব, এখানে আমাদের আলাদা কোনো প্রফিট থাকবে না। হয়তো আমরা যারা নির্মাণে থাকবো তাদের একটা পার্সেন্টেজ থাকবে, 5%, 6%, 7%, যেভাবে হয় আর কি।
আচ্ছা, হুম হুম,
বসুন্ধরা এটা 8-10% পর্যন্ত হয়, বাট সেটা আমরা খুবটা কমিয়ে আনবো, হয়তো হাই 7% হতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, 7% পর্যন্ত আপনারা সার্ভিস চার্জ নেবেন।
হ্যাঁ, বাট এটা একদম সবকিছু ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার থাকবে।
ওকে ওকে, আচ্ছা, কতদিনে এটা হ্যান্ড ওভার দিতে পারবেন?
Hand over within 3 years, জানুয়ারির যা ফার্স্ট উইকে আমরা কাজ ধরবো। হ্যাঁ, কিস্তিতে পার মাস মান্থ আমরা কি করব, একটা কিস্তি নির্ধারণ করব।
কনস্ট্রাকশনের ইয়েটা কি আপনারা কিস্তিতে নেবেন মাসিক?
Total costing say for example 70 lakh টাকা, এটা আমরা 36 মাসে কনভার্ট করে এটা কি ইয়ে করব।
হুম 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 হুম,
এবং প্রত্যেকটা ছাদ যখন ঢালাই হবে তখন একটা ফোর্স থাকবে যে এই কিস্তিটা অবশ্যই আপনাকে কি করতে হবে, পরিশোধ করতে হবে।
পরিশোধ করতে হবে।
জি,
ওকে, আচ্ছা, এখন এই যে ম্যাটেরিয়ালগুলো আপনারা ইউজ করবেন, সব তো একদম হাই ম্যাটেরিয়াল ইউজ করবেন?
বিষয়টা হলো আপনি তো প্রজেক্ট এরিয়া দেখছেন, আমরা ফেয়ার ফেস বিল্ডিং করব।
হ্যাঁ,
এখানে আমাদের যে ডিমান্ডগুলো বাংলা, এখানে যারা টপ 10 রিয়েল এস্টেট আছে, যারা সাপ্লায়ার, তাদের সাথে অলরেডি আমাদের কথা। আমরা কিন্তু উত্তরা তো বিল্ডিং করেছি, সর্বোচ্চ কোয়ালিটি ইনশিওর করেছি, বাট এটা কিন্তু ওই রকম না।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এটার যে এরিয়া ডিমান্ড এবং এটার যে কস্টিং সব ওগুলোর চেয়ে অনেক বেস্ট কোয়ালিটি আসবে, ঠিক আছে?
বেশ, হুম হুম, বেশ থাকবে।
মানে আমরা এখানে কোনো কিছু কম্প্রোমাইজ করবো না, যেহেতু বিল্ডিংটা একটা খুবই লাক্সারিয়াস বিল্ডিং হবে এবং প্রাইসও হবে তুলনামূলক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, ওকে,
সো কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না, যেহেতু টাকা আপনার ভাই, সবার টাকা, সো আমি কেন কোয়ালিটিতে কম্প্রোমাইজ করব?
হুম হুম হুম, সেটাই, এক্স্যাক্টলি, সেটাই।
সিম্পল একটা হিসাব।
আচ্ছা, তো অনেকে আছেন যারা বসবাসের জন্য নিতে চায়, তারা তো নিতেই পারছে, পাশাপাশি অনেকেই চায় যে ভাই আমি ইনভেস্ট করব একটা অ্যাপার্টমেন্ট,
জি, ইনভেস্টের জন্য করবো। আচ্ছা ভাইয়া, এখানে আপনি যে পয়েন্টটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলছেন, সো ফর এক্সাম্পল এখন আমার কাছে কেউ কিনতেছে মাত্র শেয়ার, এবং আমি যখন জানুয়ারিতে কাজ ধরবো, পাইলিং কমপ্লিট করব, সে কিন্তু আর শেয়ার বিক্রি করবে না, সে বিক্রি করবে ফ্ল্যাট।
ফ্ল্যাট, হ্যাঁ,
তখন কিন্তু সে এটা বলা যায় সেই স্কোয়ার ফিট ধরে বিক্রি করবে। আমাদের এখানে কোনো কন্ডিশন নাই যে আমাদেরকে এত পার্সেন্ট দিতে হবে। আপনার ফ্ল্যাট আপনি আপনার বন্ধুর কাছে বিক্রি করে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম হুম, যেখানে খুশি, হ্যাঁ,
আপনি আপনার নিজের মতো করে যখন ম্যাচুরিটি আসবে দুইতলা তিনতলা ইনভেস্টের জন্য, তখন কিন্তু আপনি এখান থেকে খুব ইজিলি 20 লাখ 30 লাখ 50 লাখ, যদি আপনি একটু টাইম দেন, এখানে 1 কোটি টাকা বের করে নিতে পারেন। কি বলছি বুঝছেন?
হুম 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 হুম,
ওইভাবে আপনি আমাদের কোনো মানে হিডেন কোনো টার্মস এন্ড কন্ডিশন নেই।
তো ভালো একটা প্রফিট তো এখান থেকে আসবে।
100%, 100%। আপনি জাস্ট এই রাস্তায় আসেন, যারা নির্মাণাধীন আছে তাদের সাথে কথা বলেন, ওদের স্কোয়ার ফিট কত, আমার 2600 স্কোয়ার ফিট যদি নিয়ার অ্যাবাউট 1 কোটি 65 বা 70 লাখ খরচ হয়, তাহলে পার স্কোয়ার ফিট কত আসে আর ওদের পার স্কোয়ার ফিট কত আসে।
সেটাই,
আর আপনাদেরকে একটা কথা বলছি, আমরা যে বলছি 2600 স্কোয়ার ফিট, এটা যদি রিয়েল এস্টেট কোম্পানি বলতো, এটা কিন্তু নিয়ার অ্যাবাউট 3000 প্লাস, 3000-এর বেশি স্কোয়ার ফিট বলতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের হিসাবে 3000 বেশি হয়ে যেত আসলে।
কারণ আমার বাসার ভেতরেই তো 2100 স্কোয়ার ফিট আছে। কি বল, কমন স্পেস আছে, মানে সুইমিং পুল আছে, কমিউনিটি স্পেস আছে, প্রেয়ার রুম আছে, জিমনেশিয়াম আছে।
আচ্ছা, এরপরে কমন অন্যান্য স্পেস সহ। হুম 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 হুম, আচ্ছা
আমরা কিন্তু নিচতলা, দুইতলা, তিনতলা এগুলো কিন্তু একদম ফ্রি রাখছি, কোনো ফ্ল্যাট হচ্ছে না।
আচ্ছা, সেটাই,
সো আপনারা যারা দর্শক আছেন তারা বুঝতেই পারছেন, এটাতে আমরা কোনো কিছুর কমতি রাখবো না।
কমতে রাখছেন না, সেটাই।
জি
আচ্ছা, তো অনেক ইনফরমেশন জানলাম সুফিয়ান ভাইয়ের কাছ থেকে। আমরা মোটামুটি অনেকগুলো বিষয় বোঝার পরে একটা জিনিস ক্লিয়ার হইলাম যে এই যে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে আপনি যদি একটা ভিআইপি ব্লকে, ভিআইপি একটা জোনে যদি বসবাস করতে চান, এবং এটার আশেপাশে তো যেহেতু কমার্শিয়াল অনেকগুলো বিল্ডিং থেকে শুরু করে কমার্শিয়াল এরিয়াটাই আমি বলবো এটার পাশে। আর একটা জিনিস হচ্ছে এখান থেকে 300 ফিট তো খুবই কাছে, আপনি যে কোনো দিকে মুভ করতে পারছেন। নারায়ণগঞ্জ যাবেন, ময়মনসিংহ যাবেন, আপনি গাজীপুর যাবেন, খুব সহজ রাস্তা, 300 ফিট হয়ে আপনি যে কোনো সময় যেতে পারছেন। সুফিয়ান ভাই, এখন এই এলাকাতে স্টুডেন্ট মানে যারা আসলে ফ্যামিলি নিয়ে বসবাস করবে, স্টুডেন্টদেরকে বাচ্চাদেরকে ভর্তি করা, ভালো স্কুল, সেগুলো তো অ্যাভেলেবেল এদিকে।
জি আচ্ছা, বসুন্ধরা সিটির মধ্যে আপনি যদি বলেন সবচেয়ে বাংলাদেশের নামি দামি স্কুল, ইউনিভার্সিটি সবগুলোর ব্রাঞ্চ এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে
এবং আপনার সবচেয়ে মজার বিষয় হলো আপনি কিন্তু এই মাদানী অ্যাভিনিউ ক্রস করলে এখানে ইউআইউর নিজস্ব একটা এরিয়া আছে, আবাসিক এরিয়া, তাদের হসপিটাল আছে, স্কুল আছে, কলেজ আছে, সব আছে, সব আছে।
ইউআইইউ ইউনিভার্সিটি, হ্যাঁ হ্যাঁ, পাশেই গলফ ক্লাব,
That means এখানে কিন্তু আমরা পাশে কিন্তু আমাদের নর্মাল ঢাকা সিটির যে নর্মাল এরিয়াটা পুরোটাই কিন্তু ওভার ক্রাউড এরিয়া, মানে এই যে 50 ফিট পরে কিন্তু over crowd area.
শেয়ার Overcrowd, হ্যাঁ
So school, college, মাদ্রাসা কোনো কিছুর কোনো কমতি নেই। জি।
কমতে নেই, সেটাই। ওকে, তো আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। অনেকগুলো ইনফরমেশন নিয়েছি। যারা আমাদের দর্শক আছেন, যারা চান এরকম একটা সুন্দর লোকেশনে এরকম একটা জায়গায় একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টের মালিক হবেন, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনার ফোন করে সরাসরি চলে আসবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।